হাই বন্ধুরা, বিকেলের ছোট্ট একটি আমি মিনি ব্লগ শুরু করলাম। দেখতে পাচ্ছ আমাদের বাগানে এটা হলো ওল গাছ চাষ করেছি আমি, ওল চাষ করেছি। এই যে ওল চাষ, এগুলো আমাদের বাগানে ওল, ম্যাটরাজ ওল, যেটা খুবই বড় হয়। আর এই দেখো কিছু দেখাচ্ছি, দেখো দেখতে থাকো। এগুলো হলো, এগুলো হয় দেখতে পাচ্ছ ভুট্টা গাছ, যেটা ভুট্টা বলে সেই ভুট্টা গাছ এই দেখতে পাচ্ছ তোমরা। এই যে সারি সারি ভুট্টা গাছ লাগানো আছে, এই যে এই দেখো সারি সারি ভুট্টা গাছ লাগানো আছে। এগুলো সবই ভুট্টা চাষ হয়েছে, এখন বর্ষাকালে ভুট্টা চাষ করেছি। এদিকে দেখো এই ভুট্টা গাছ লাগানো আছে। আর এটি হলো আমাদের ছোট্ট কচু বাগান, যেটা বলে গাঁটি কচু, সেই গাঁটি কচুর বাগান এটা। আর এদিকে দেখো, এদিকেও ভুট্টা গাছ লাগানো আছে। আর একটি আম গাছ দেখো, বাগানের মধ্যে একটা আম গাছ আছে। আর এই যে আমার মা ঘাস বাচ্ছে বাগানে, কচু গাছগুলো ঘাস বাচ্ছে, খুবই ঘাস হয়েছে। আর কচু গাছ ঘাসের জন্য দেখা যাচ্ছে না। এরপরে এই গাছগুলোকে নিয়ে আমি কোদাল দিয়ে ভাটি দেবো, দিয়ে ভাটি দিয়ে দিলে তারপরে কচুগুলো হবে। আর কচুর ফুলও হয়, খেতে খুব সুন্দর লাগে কচুর ফুল চিংড়ি মাছ দিয়ে খেলে। আর ওই যে দেখতে পাচ্ছ হলুদ বাগান, ওটা হলো ছোট্ট একটি হলুদ বাগান। আর ওই দেখো দূরে দেখো সারি সারি নারকেল গাছ বসানো আছে, ছোট নারকেল গাছ ওগুলো, এই যে ছোট নারকেল গাছ, ওই একটা সৈন্য গাছ আছে। আর এই যে আম গাছ, এগুলো হলো আমাদের আম গাছ। আর আম গাছের সারি সারি উপরে দেখো সুপুরি গাছ দেখতে পাচ্ছ, এগুলো হলো খুবই সুপুরি গাছ। এই এই হলো আম গাছ এগুলো। এটি হলো কটবেল গাছ, যেটাকে বলা হয় কটবেল, সেই কটবেল গাছ এটা। আর এদিকেও আম গাছ আছে আমার বাড়িতে, এদিকেও দুদিকে আম গাছ, এই এই যে আম গাছ। আর এটি হচ্ছে একটি ছোট্ট পুকুর, এই যে শামলা ফুল, লাল শামলা যেটা হয়, লাল শামলা ফুট আছে। আর এগুলো হচ্ছে সুপুরি গাছ, এই যে এই আম গাছ। আর এই যে বড় বড় মেগুনি গাছ আছে। আর এই যে নারকেল গাছ, খুবই নারকেল হয় এই গাছগুলো, ওই একটা বড় গাছ আছে। এগুলো হচ্ছে সবই সুপুরি গাছ, আম গাছ, নারকেল গাছ। আর এই যে আমার বাড়ির সামনে মাঠ, তোমাদের দেখতে পাচ্ছ, মাঠে বাড়ি আছে, ওই যে মাঠে কলা গাছ সব কিছুই দেখতে পাচ্ছ। বন্ধুরা, যেটা ড্রাগন ফল বলে, ড্রাগন ফল, সেই ড্রাগন গাছ লাগিয়েছি আমি দেখো। এই যে এই যে হাত দিচ্ছে, যে ছোট ড্রাগন গাছ এই হয়েছে, দু তিনখানা হয়েছে।
ফাইনালি বাগান থেকে বাড়ি চলে এলাম। এই দেখো আমার বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমাদের ঘরের চাল, এই এই দেখতে পাচ্ছি, এই এই আমাদের ঘরের চাল এটা, এই যে এটা হলো আমাদের ঘরের চাল। এই এই দেখেছো বন্ধুরা, এটি হলো আমাদের ঘর, এটাই আমাদের ঘর। আর দেখো এইটি হলো গাছ। আর এই যে তোমাদের শান পায়খানা করেছে, ওই যে ঠাকমা চান করাচ্ছে, গা ধোয়াচ্ছে, ওই যে ওই যে কলে। আর এই যে পেঁপে গাছ আছে আমাদের, দেখছো পেঁপে গাছ, ওই গাছে পেঁপে ধরেনি এখনো, কয়েকদিনের মধ্যে পেঁপে ধরে যাবে গাছে। আর এটা বললাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর বাগান। আর এখন ঘাস বাসা হচ্ছে বাগানে, তারপরে ভাটি দেওয়া হবে সার দিয়ে। আর এগুলো কয়েকদিনের মধ্যে যে ভুট্টাগুলো কয়েকদিনের মধ্যে এগুলো ভুট্টা ধরে যাবে, তোমাদেরকে তখন দেখাবো ভুট্টাগুলো কত বড় হচ্ছে বা কত বড় আমি তৈরি করতে পারছি চাষ করে নিজে হাতে সার ঔষধ মেরে কত ভালোভাবে তৈরি করতে পারি সেটা আমি চেষ্টা করব, আর সেটা তোমাদেরকেও দেখাবো। আর এই বাগানের মধ্যে দিয়ে পুঁই শাক গাছ আছে, কুমড়ো গাছ আছে, লাউ গাছ, হ্যান ত্যান সবই আছে। তোমাদেরকে ঘাসের জন্য ঠিক দেখাতে পারছি না। ভেন্ডি গাছ আছে, সব কিছুই চাষ আছে, কিন্তু সেগুলো আমি তোমাদেরকে ঠিকঠাকভাবে দেখাতে পারছি না। আর এই ভুট্টা গাছগুলো এখন আমার গলা সমান লম্বা হয়ে গেছে, মানে আমার থেকেও লম্বা হয়ে গেছে, মানে কয়েকদিনের মধ্যে ভুট্টা ধরে যাবে গাছে, ফুলও এসে যাবে। আর বর্ষার সময় তো ওই জন্য খুবই লম্বা হয়েছে। কিন্তু সার বলো এখনও কচু গাছে বা ওল গাছ কোনো সবজিতে আমি এখনও সার ব্যবহার করিনি। বন্ধুরা আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই আমাকে জানাবে, কমেন্ট করে কমেন্ট করে সবাই আমাকে জানাবে, জানালে খুবই ভালো হবে। আমি তো ব্লগ দিতে পারি না, খুবই কষ্ট করে একটি ছোট্ট ব্লগ ছাড়লাম, তোমরা সবাই ভালোভাবে দেখো আর SHAN TRISHA চ্যানেলটাকে সাপোর্ট করো। টাটা।